আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচ্য বিষয় একটা প্রশ্নের জবাব, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী কিনা। তো এই প্রসঙ্গে আমরা কোরআন থেকে আলোচনা করব। যারা মনে করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, তারা এই আয়াতগুলি উপস্থাপন করেন। ওউহি ইলাইয়া হাযাল কোরআন লিউনজিরাকুম বিহি ওয়া মান বালাগ, আমার কাছে ওহির মাধ্যমে এই কোরআন পাঠানো হয়েছে যে আমি হে মক্কাবাসী তোমাদেরকে সতর্ক করব এবং যাদের কাছে কোরআন পৌঁছছে পৌঁছেছে বা পৌঁছবে তাদেরকে আমি সতর্ক করব বা আমি সতর্ক করছি। এখানে আল্লাহর রসুল নিজে বলছেন যে তোমাদেরকে আমি যেভাবে সতর্ক করছি, এই কোরআন যাদের কাছে পৌঁছতেছে তাদেরকে আমি ওরকম সতর্ক করছি। আর সূরা জুমার মধ্যে আছে ও আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকিম। রাসূল যেরকম আরববাসীদেরকে মক্কাবাসীদেরকে সতর্ক করছেন, ঠিক ও আখারিনা মিনহুম অন্য আর একটা দল যারা তাদের পিছনে রয়েছে, লামিয়াল হাকু লাম্মা ইয়াল হাকুবিহিম, যারা এখনও তোমাদের সাথে বা এই মক্কাবাসীদের সাথে মিশে নাই, হুয়াল আজিজুল হাকিম, আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং কৌশলী। মানে আমরা আস্তে আস্তে আমাদের পূর্বপুরুষদের সাথে গিয়ে মিশতেছি, অর্থাৎ তাদের মরণের পরে তারা যে বরজাখে ইল্লিন এবং সিজ্জিনে আসেন, আমরাও মরার পরে যে তাদের সাথে আমরা যোগ হচ্ছি। এটা আল্লাহ বলছেন যে এখনও তারা যোগ হয় নাই, অর্থাৎ তারা এখনও পৃথিবীতে আসে। তো আল্লাহ রসুল বলেন যে ও আখারিনা মিনহুম, অর্থাৎ আমি যেরকম তোমাদের প্রতি রাসূল, এরকম আমি আরেকটা সম্প্রদায়ের প্রতিও রাসূল যারা এখনও তাদের সাথে মিশে নাই, অর্থাৎ আমরা বা আমাদের পরে বা রসুল ইন্তেকালের পর থেকে কিয়ামত পর্যন্ত যারা লাম্মা ইয়ালহাকু বিহিম, তারা এখনও সিনিয়রদের অর্থাৎ পূর্ববর্তীদের সাথে তারা মিশে নাই। তো এই মেশার পদ্ধতি হলো যে মৃত্যু হবে এবং মৃত্যুর পরে আমরা পূর্বপুরুষরা যেখানে ইল্লিন সিজনে আছে আমাদের কর্মফল অনুযায়ী আমরা ইল্লিন সিজনে অবস্থান করব। এই যে সূরা জুমার দুই নম্বর আয়াতে আছে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। তিনি সেই আল্লাহ যিনি উম্মিদের মধ্যে হতে একজন উম্মি রসুল পাঠিয়েছেন তাদের উপরে, যে উম্মি রসুল আসমানি কেতাবগুলি পাঠ করে শোনাচ্ছেন এবং তাদেরকে পবিত্র করছেন শিরক থেকে এবং দৈহিক অপবিত্রতা থেকে তাদেরকে পাক করছেন। ওই আল্লামুল কিতাব ওয়াল হিকমা, এবং তাদেরকে কেতাব এবং কেতাবের আমল শিক্ষা দিচ্ছেন। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যদিও এর পূর্বে তারা ছিল স্পষ্ট ভ্রষ্ট পথে। তো এই যে কাজ, অর্থাৎ কে পবিত্র করা, কেতাব তেলাওয়াত করা, কেতাবের আমল শিক্ষা দেওয়া, এইটার জন্য বলছে ও আখারিনা মিনহুম, যে এদের পরেও আর একটা দল আছে, আর একটা সম্প্রদায় আছে, অর্থাৎ রসুল ইন্তেকালের পর থেকে কিয়ামত পর্যন্ত এই সম্প্রদায়কে বোঝানো হয়েছে লাম্মা ইয়ালহাকু বিহিম, যারা এখনও তাদের সাথে মিলিত হয় নাই।
তাদেরকেও আল্লাহ রসুল এই মনে করবেন যে তাদেরকেও কোরআন পাঠ করে শোনাচ্ছেন, পবিত্রতা পবিত্র করছেন এবং আমল শেখাচ্ছেন। তো এখানে এই সমস্ত আয়াত দ্বারা অনেক ওলামায়ে কেরাম মনে করেন যে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হায়াতুন নবী? তো আসলে আমরা কোরআন থেকে এটা যখন ভালো করে দেখছি তখন এর দ্বারা আল্লাহ রসুল হায়াতুন নবী এটা প্রমাণ হন না। তার কারণ কোরআনে স্পষ্ট যে আয়াতগুলি আল্লাহ বলেছেন সে সমস্ত আয়াতগুলিকে আমরা যদি পর্যালোচনা করতে দেখি তো সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, তোমাদের মতো মানুষ। তার মানে কি? তোমাদের যে অবস্থা আমাদেরও আমারও সেই অবস্থা। তোমাদের হায়াত মৌয়াত, চলা ফেরা, খাওয়া দাওয়া, আহার, নিদ্রা নিদ্রা মানে হাট বাজার, তোমাদের যেমন আমারও তেমন, কিন্তু ব্যবধান ইউহা ইলাইয়া, আমার কাছে হই আসে। কি হই আসে? যে আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, যে নিশ্চয়ই তোমাদের উপাস্য মাবুদ হল একমাত্র আল্লাহ। অতএব ফামান কান ইয়ারজু লিকা রাব্বি, অতএব যে আল্লাহ শুভ সাক্ষাৎ কামনা করে, ফালিয়ামাল আমালান সালেহা, সে যেন সে বা তারা যেন ভালো কাজ করে এবং রবের ইবাদতের সাথে যেন কাউকে অংশীদার সাব্যস্ত না করে, একমাত্র এখন নিষ্ঠা এখন নিষ্ঠা মানে নিষ্ঠার সাথে সে যেন আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদতে কাউকে শরিক না করে। এখানে স্পষ্ট আয়াত যে আনা বাশারুম মিসলুকুম। এরপর অন্য আয়াতে আল্লাহ বলেন, ওহুদের যুদ্ধে যে ঘটনাটা হয়েছিল সূরা আলে ইমরানের একশো ছেচল্লিশ নম্বর আয়াতে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, এখানে আল্লাহ বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল ছাড়া আর কিছু নন। কদ খালাত মিন কাবলির রসুল, তার আগে অনেক রসুল অতীত হয়েছে। আফাইম মাতা, তিনি যদি মরে যান, আও কুতিলাং কালাবতুম আলা আকাবিকুম, অথবা তিনি যদি শাহাদাত বরণ করেন, তাহলে কি তোমরা পিছের দিকে ইমান থেকে ছুটে পিছনের দিকে ফিরে যাবে? অমাইয়াঙ্কালে বেলা আকাবাইহে, যে গোড়ালিকে মানে পিছনের দিকে দিয়ে সামনের দিকে পালায়ন করবে, ফালাইয়া দরুল্লাহ সাইয়া, সে আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। ওয়াসানাজ্জিস শাকিরিন, যারা কৃতজ্ঞ তাদের আমি পুরস্কার দিব, বিনিময় দিব, এটা আল্লাহ বললেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল, এর আগে অনেক রসুল অতীত হয়েছে, তিনি মরা মারাও যেতে পারেন, নিহত হতে পারেন, তো এটা মানুষের বৈশিষ্ট্য। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় যে মুহাম্মদ সাল্লাম সাধারণ মানুষের মতো তার মৃত্যু হবে এবং মৃত্যু না হলে তিনি শাহাদাতও বরণ করতে পারেন। ওহুদের ময়দানে যখন আল্লাহ রসুলের শাহাদাতের গুজব ছড়িয়ে পড়েছিল, তখন কিন্তু মুসলমানদের মধ্যে নানা রকম একটা অবস্থা সৃষ্টি হয়েছিল। কেউ বলছে যে আল্লাহ রসুল নাই তো আমরা থাকবো কেন, আমরা যুদ্ধ করে করে শহীদ হব। আর কেউ বলছে যে তাহলে আমাদের কি করা উচিত, আমরা এখন তো বাঁচতে পারবো না, তা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মাধ্যমে আমরা আবু সুফিয়ানের সাথে একটা সন্ধি করি, তাহলে তো আমাদের জান বাঁচবে না। এই নানান চিন্তা নানান মানুষের মধ্যে ছিল। তো এই আয়াতগুলিতে সূরা বনী ইসরাঈলের মধ্যে তিরানব্বই নম্বরেতে আছে সুবহান রাব্বি হালকুনতু ইল্লা বাশারার রাসূলা। মুশরিকরা এখন বলছিল যে আপনার জন্য একটা আঙ্গুরের বাগান হবে, খেজুরের বাগান হবে, তার মধ্যে নহর প্রবাহিত হবে, আপনার জন্য স্বর্ণে নির্মিত অট্টালিকা হবে, এগুলি আপনার হবে, আপনি আকাশে উঠবেন, আকাশে উঠে আমাদের জন্য লিখিত কেতাব পাঠাবেন, সেগুলো আমরা পড়ব, এইভাবে হলে আপনাকে আমরা রাসূল বলে বিশ্বাস করব। এক ঝাঁক মানে ডজনখান এরকম তারা কথা বলছিল। এই কথার জবাবে আল্লাহ বললেন যে আপনি বলেন সুবহান রব্বি, আমি আমার রবের পবিত্রতা জপা জপনা করছি, হালকুন্তু ইল্লা বাশার রাসূল, আমি মানুষ রসুল, এছাড়া আর কিছু নই, আমি মানুষ, আমি মানুষ রসুল। তাহলে এখন মানুষের সাথে যখন আল্লাহ রসুল, এটা বারবার কোরআনের বিভিন্ন আয়াতে বলা হয় যে মানুষ রসুল, তিনি মানুষ, অন্য মানুষের মতোই মানুষ, ব্যবধান হচ্ছে তার কাছে ওহী আসে আর অন্য মানুষদের কাছে ওহী আসে না। তাহলে এখন রাসূল যদি আমাদের মতো মানুষ হন, তাহলে তার দুইটা জীবন দুইটা মৃত্যু, এটাও তাহলে আমাদের মতোই হবে। তাহলে প্রতি পৃথিবীর সমস্ত মানুষের দুইটা মরণ, দুইটা জীবন, তিনটা জীবন কারো নাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করছেন, তাকে সমাহিত করা হয়েছে, তাকে কবর দেওয়া হয়েছে, তিনি মারা গেছেন। তাহলে এখন যদি আবার তিনি হায়াতুন নবী হন, তাহলে তো তার তিনটা জীবন হওয়া লাগে। কাজে এটা অসম্ভব ব্যাপার। কাজে আল্লাহ রসুল আমাদের মতোই মানুষ, তবে তার কাছে হই আসে, এটা হলো ব্যবধান। তাহলে তিনি হায়াতুন নবী এ কথাটা আমরা বিশ্বাস করতে পারি না, এটা কোরআন দ্বারা প্রমাণিত হয় না। তো এখন কথা হলো যে এই আয়াতগুলিতে কি বোঝায়, যে ওয়াহুই আলাইয়া হাজাল কোরআনুল উনজিরাকুম, যে আমি তোমাদেরকে যেমন ভয় দেখাচ্ছি মক্কাবাসী, অমাম বালাক, এবং যাদের কাছে কোরআন পৌঁছ তাদেরকে আমি ভয় দেখাচ্ছি। এটা তো সরাসরি উনজিরা, আমি ভয় দেখাচ্ছি। তো এখানে এই আয়াত দ্বারা তাহলে আমরা কি বুঝব? তো বিষয়টা একটু জটিল। বিষয়টা হচ্ছে এই যে রাসূল যে তার উপস্থিতিতে যারা ছিল তাদেরকে যে তিনি সাবধান করেছেন, এই সাবধান করেছেন নিজের কোনো কথার মাধ্যমে নয়। লে উনজিরাকুম বিহি, এই বিহি, এই কোরআন, যে তিনি কোরআন দ্বারাই আল্লাহর রসুল বলছে আমি কোরআন দ্বারাই তোমাদেরকে ভয় দেখাচ্ছি। কাজে আল্লাহ রসুলের উপস্থিতিতে যাদেরকে তিনি ভয় দেখাচ্ছেন তাদেরকে তিনি ভয় দেখিয়েছেন, সতর্ক করেছেন কোরআন দ্বারা। আর হুবহু সেই কোরআন আমাদের কাছেও তিনি পৌঁছিয়ে দিয়ে গেছেন। এবং বিদায় হজে তিনি বারবার প্রশ্ন করছেন হাল বাল্লাক্তু হাল বাল্লাক্তু, যে আমাকে যে কোরআনের তাবলিগের কথা আল্লাহ বলেছে সেটা আমি করেছি কিনা তোমরা বলো। তো সাহাবা একরামরা বলছে বালা ইয়া রাসূল, হ্যাঁ আপনি কোরআন আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। তাহলে তিনি আমাদের কাছে কোরআন পৌঁছিয়ে দিয়েছেন এবং আরবদের কাছে, মক্কাবাসীদের কাছে তিনি এই কোরআন দ্বারাই দাওয়াত পৌঁছিয়েছেন। তাহলে আল্লাহর রসুল নিজের কোনো কিছু দিয়ে দাওয়াত দেন নেই, দিয়েছেন কোরআন দ্বারা। তো যে কোরআন দ্বারা তিনি তাদেরকে দাওয়াত দিয়েছেন ওই কোরআন হুবহু আমাদের কাছেও পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে তার উপস্থিতি অনুপস্থিতি সমান।
যদি এমনটি হতো রাসূল তার ব্যক্তিগত ভাবে তাদেরকে ভয় দেখিয়েছেন, যেমন আল্লাহ বলছেন ওই হাজিরুকুমুল্লাহ নফসা, আল্লাহ তার অস্তিত্ব দ্বারা তোমাদেরকে ভয় দেখাচ্ছেন যে আল্লাহর অস্তিত্বকে ভয় করো, কিন্তু রাসূল তো তার নিজের অস্তিত্ব দ্বারা কাউকে সতর্ক করেন নাই, ভয় দেখান নাই। রাসূল সতর্ক করেছেন কোরআন দ্বারা, লে উনজিরাকুম বিহি ওয়া বালাগ, আমি তোমাদেরকেও কোরআন দ্বারা সতর্ক করছি এবং যাদের কাছে কোরআন পৌঁছবে তাদেরকে আমি কোরআন দ্বারা ভয় দেখাচ্ছি। তাহলে রাসূল যে সতর্ক করছেন আগের লোকদেরকে আর এখন আমাদেরকে সতর্ক করেন, এর মধ্যে কোনো ব্যবধান নাই। যেহেতু তিনি নিজের অস্তিত্ব দ্বারা বা তার তাকে যে কেউ দেখে রসুল বলে ঈমান চাও না, যারা রাসূলের উপস্থিতিতে ঈমান আনছে তারাও রাসূলকে দেখতে পায় নাই, তারা দেখছে মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে। তারা উপস্থিতরাও রাসূলকে দেখতে পায় নাই, আমরা রসুলকে দেখতে পাচ্ছি না। উপস্থিত যারা ছিল তারা দেখছে মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে। তো মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে যারা দেখছে তারা তো তাকে বিশ্বাস করেন, ঈমান আনে নাই। যেমন হোদাইবিয়ার সন্ধিতে যখন আমর সোহাইল ইবনে আমর এই সন্ধিটা সই করবে, তাকে কাগজটা দেওয়া হয়েছিল, তখন সে দেখে মে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলা কোরাইশেন। তখন উনি আপত্তি করলেন যে মুহাম্মদুর রসুলুল্লাহ কেন লেখা হয়েছে, আমরা তাকে রসুলুল্লাহ মানি না, তাকে যদি আমরা রাসুলুল্লাহ মানতাম তাহলে তোমাদের সাথে আমাদের এত যুদ্ধ বিগ্রহ কেন? আমরা তো তাকে রাসুলুল্লাহ মানি না বলেই তোমাদের সাথে আমাদের যুদ্ধ হচ্ছে, কাজে এটা কাটতে হবে। তখন সে কাটতে বাধ্য হলো। তাহলে এখানে দেখেন যারা রাসুলকে দেখছে তারা দেখছে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, আর যারা রাসুলকে বিশ্বাস করছে তারা না দেখে, অর্থাৎ গায়েবী বিশ্বাস করছে যে এনার কাছে জিবরিল আমিন আসে, আল্লাহর পক্ষ থেকে ওহী আসে। কাজেই রাসুলকে যারা বিশ্বাস করছে তারা বিশ্বাস করছে রাসুলকে না দেখে, গায়েবী বিশ্বাস করেছে। কাজে রাসুলের উপস্থিতিতে যারা রাসুলকে বিশ্বাস করছে তারাও গায়েবী বিশ্বাস করেছে, আর আমরাও রাসুলকে গায়েবী বিশ্বাস করি। তাহলে তাহলে উপস্থিত আর অনুপস্থিতের ব্যাপারটা সমানই হয়ে যাচ্ছে। তারা যদি রসুলকে দেখে বিশ্বাস করতে পারত তাহলে আমরা মনে করতাম যে আমাদের চাইতে তারা একটা স্তর উপরে আছে, তা তো না। তারা তো রসুলকে দেখে বিশ্বাস করতে পারেন নাই, তারা রসুলকে না দেখেই বিশ্বাস করেছেন যে এই রাসুলের কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই আসে, জিবরিল আমিন আসে, তাকে ওই পাঠ করে শোনানো হয়, এটা না দেখেই তারা বিশ্বাস করেছে। আর আমাদেরকেও ঠিক না দেখেই বিশ্বাস করতে হচ্ছে। তাহলে রাসুলের প্রতি ঈমান আনার ক্ষেত্রে আমরা এবং তারা সমান। তারা রাসুলকে দেখে বিশ্বাস করতে পারে নাই, তারা দেখছে মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে, তারা কখনোই দেখে নাই যে আল্লাহ রসুলের শরীরে চেহারায় কোথাও রাসুলুল্লাহ লেখা আছে, এটা দেখতে তারা পায় নাই। কাজেই তারা যারা তাকে বিশ্বাস করছে তারা গায়েবী বিশ্বাস করেছে।
তাহলে ইমানের ক্ষেত্রটা আগের যারা, অর্থাৎ রসুলের উপস্থিতিতে যারা, তাদের অবস্থা এবং যারা অনুপস্থিত, এই উভয় দলের অবস্থা সমান। অর্থাৎ প্রথম যারা উপস্থিত ছিলেন রাসূলের সামনে, তারাও রাসূলকে গায়েবী বিশ্বাস করে ইমান এনেছে এবং কোরআনকে গায়েবী বিশ্বাস করে ইমান এনেছে। আর আমরাও রাসূলকে গায়েবী বিশ্বাস করে ইমান আনছি, কোরআনের উপরে গায়েবী বিশ্বাস করে ইমান আনছি। কাজে ইমানের ক্ষেত্রে মূল বিষয়টা হচ্ছে কোরআন। এই কোরআন এটা হলো মূল বস্তু, এখানে রাসূলের কোনো ব্যক্তির কোনো পরিচয় এখানে নাই ইমানের ক্ষেত্রে। কাজেই আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন যে উপস্থিত যারা ইমান এনেছে তাদের জন্য রাসূল ভয় প্রদর্শনকারী, আর অনুপস্থিত যারা ইমান এনেছে তারাও তাদের জন্য আল্লাহ রসুল ভয় প্রদর্শনকারী, যেহেতু আল্লাহ রসুল ভয় দেখিয়েছেন কোরআন দ্বারা। লে উনজেরাকুম বিহি, দেখেন আয়াতটা দেখেন, লে উনজেরাকুম বিহি, যে আমি ভয় দেখাচ্ছি তোমাদেরকে এই কোরআন দ্বারা। তাহলে কোরআন দ্বারা ভয় দেখাচ্ছে, এটা যারা বিশ্বাস করছে তারা তো গায়েবী বিশ্বাস করছে এটা কোরআন। আর বিশ্বাস করে নাই যারা, তারা বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এগুলো জাদু, এগুলো পূর্ববর্তী ইতিহাস, হ্যাঁ তারা তো এই কথা বলেছে। কাজে যারা বিশ্বাস করছে তারা গায়েবী বিশ্বাস করছে। তাহলে ইমান রাসূলের উপস্থিতিতে যারা ইমান আনছে তারা রাসূলকে গায়েবী বিশ্বাস করছে এবং কোরআনকেও তারা গায়েবী বিশ্বাস করছে। আর আমরাও এখন রাসূলের অনুপস্থিতিতে গায়েবী বিশ্বাস করছি, রাসূলের প্রতি ইমান আমাদের এটা গায়েবী বিশ্বাস এবং কোরআনের প্রতি আমাদের ইমান এটাও গায়েবী বিশ্বাস। কাজে এই জন্য দাওয়াতের ক্ষেত্রে মানে উপস্থিত এবং অনুপস্থিত এরা সবাই সমান। যেহেতু দাওয়াতের ক্ষেত্রে রাসূলের উপস্থিতি, এটা উপস্থিতির মানে এই নয় যে রাসূল তার কোনো ব্যক্তিগত প্রভাব এটা তারা খাটিয়েছেন না, তিনি ওই গায়েবের উপর বিশ্বাস অর্থাৎ কোরআন দ্বারাই তিনি সবাইকে দাওয়াত দিয়েছেন। কাজে এই জন্য উপস্থিত এবং অনুপস্থিত উভয়ের ক্ষেত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয় প্রদর্শনটা একই রূপ রূপ শুধু কোরআনকে পৌঁছিয়ে দেওয়া। ওই জাতি কোরআন দ্বারা সতর্ক হয়েছে, আমরা কোরআন দ্বারা সতর্ক হয়েছি, এবং এই রসুল কোরআন যে আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন এটি হচ্ছে তার কাজ, এবং এটার তিনি সাক্ষী নিয়েছেন যে হ্যাঁ আমি কোরআন পৌঁছিয়ে দিয়েছি। কাজে কোরআন যদি আমি পৌঁছিয়ে দিয়ে থাকি তাহলে উপস্থিত তোমরা তোমরাও কোরআন পেয়েছো, ইমান এনেছো, আর পরবর্তীতে যারা কোরআন পাবে তারা যদি ইমান আনে তাহলে তারা আর তোমরা সমান। তারপর আল্লাহ তাআলা সাহাবীদের যেহেতু তারা আল্লাহ রসুলের সান্নিধ্য লাভ করছেন, তাদের একটা মর্যাদা আল্লাহ আলাদাই দিয়েছেন কোরআনে, যে সিনিয়র সাহাবী যারা পরবর্তীদেরকে তাদেরকে অনুসরণ করতে বলেছেন। তার কারণে এই কোরআনের বিষয়টা আল্লাহ রসুলকে আমল করেছেন, এটা সিনিয়র সাহাবীরাই ভালো করে দেখতে পেরেছেন। এই জন্য আমরা পরবর্তী যারা, আমাদেরকে সিনিয়র সাহাবীদের অনুকরণ করতে আল্লাহ আদেশ দিয়েছেন কোরআনের মাধ্যমেই।
কিন্তু ইমানের ক্ষেত্রে এবং ইমান এবং এনজার যে আমাদেরকে সতর্ক করবে, এই ক্ষেত্রে উপস্থিত অনুপস্থিত আমরা সমান। উপস্থিতরাও গায়েব বিশ্বাস করছে বলে ইমান এনেছে, আর আমরা অনুপস্থিতরাও দুইটা বিষয়ে গায়েব বিশ্বাস করছি, ওরাও দুইটা বিষয়ে গায়েব বিশ্বাস করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, এটা ছিল গায়েব বিশ্বাস, কোরআন আল্লাহর বাণী, এটাও গায়েব বিশ্বাস। কাজেই দাওয়াতের ক্ষেত্রে অতীত এবং বর্তমান ভবিষ্যৎ সব অবস্থাটা সমান। অর্থাৎ ইমান আনার অর্থই হবে রাসূলের প্রতি গায়েব বিশ্বাস, কোরআনের প্রতি গায়েব বিশ্বাস। কাজে এই জন্য এই বিষয়টা যেহেতু অনুপস্থিত উপস্থিত সকলের জন্যই সমান, এই জন্য রাসূল বলছেন যে আমি কোরআন যাদের কাছে পৌঁছে দিয়েছি এবং যাদের কাছে কোরআন পৌঁছতেছে তারা সবাই যেন মনে করে যে এ আমি তাদেরকে দাওয়াত দিচ্ছি, যেহেতু আমি আমার উপস্থিতিতেও আমি এই কোরআন দিয়েই তাদেরকে দাওয়াত দিচ্ছি। যখন আমার কাছে কোরআন ছিল না আমি কে কাউকে দাওয়াত দিয়েছি? কাজেই দাওয়াতের মূল বিষয়বস্তু হচ্ছে কোরআন। এই জন্য এই বিষয়টা একটু সূক্ষ্ম, তাই বুঝতে হবে যে দাওয়াতের ক্ষেত্রে রাসূলের সামনে উপস্থিত এবং অনুপস্থিত সমান। উপস্থিতরাও দুইটা বিষয় গায়েবে বিশ্বাস করে ঈমান এনেছে, অনুপস্থিত আমরা ঠিক ওই দুইটা বিশ্বাস দুইটা বিষয় বিশ্বাস করে আমরা ঈমান আনছি। কাজে উপস্থিত এবং অনুপস্থিত ঈমানের ক্ষেত্রে বিষয়টা সমান। তো এই জন্য এই সূক্ষ্ম বিষয়টা আমি আলোচনা করলাম, ওটা বোঝার চেষ্টা করবেন। এটা একটু জটিল বিষয়, তার কারণ ইমানের বিষয়টা সম্পূর্ণই গায়েব। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, আল্লাহ যে কোরআনে বলছেন যে ঈমান আনতে হবে গায়ের গায়েবের উপরে, ঈমানের বিষয়টা সম্পূর্ণই গায়েব। এই যে কোরআন আমাদের সামনে, এই কোরআন তো গায়েব। এই কোরআন গায়েব কেন? কোরআন আল্লাহর বাণী। তো আল্লাহর বাণী কী করে হলো? এটা গায়েব বিশ্বাসের মধ্যে। যদি গায়েব বিশ্বাস না করি তা আল্লাহর বাণী আমরা কোরআনটা আমরা প্রমাণ করতে পারবো না। তার কারণ আল্লাহর বাণী কোরআন, তাহলে এই কোরআন তো মুহাম্মদ সাল্লাম তিনি বলেছেন, সাহাবীরা লিখেছে, তাহলে এটা আল্লাহর বাণী কই? এটা তো মুহাম্মদ সাল্লাম বলেছে, সাহাবীরা লিখেছে, লিখে কপি করে আমাদেরকে দিয়েছে, সেটা আল্লাহর বাণী কী করে হয়? তাহলে আল্লাহর বাণী হবে এটা আমরা গায়েব বিশ্বাস করছি যে এই কথাগুলো মুহাম্মদ সাল্লামের রচনা করার ক্ষমতা নাই, পৃথিবীর কোনো মানুষের এই কথা রচনা করার ক্ষমতা নাই। কাজে এইটা আমরা গায়ে বিশ্বাস করছি যে এই কথাগুলো আল্লাহর। এই জন্য ইমানের সকল ক্ষেত্রটা হলো গায়েব বিশ্বাস। যদি আমরা গায়েব বিশ্বাস না করি, কোরআনকে যদি গায়েব মনে না করে হাজের মনে করি, তাহলে কোরআন প্রমাণিত হবে যেটা মুহাম্মদ সাল্লামের কথা। মুহাম্মদ সাল্লাম বলছে, সাহাবীরা লিখছে এবং সেই লেখা কপি আমাদেরকে দিয়েছে, সেটা তো মুহাম্মদ সাল্লামের কথা, যেটা অবিশ্বাসীরা বলে যে কোরআন হলো মুহাম্মদ সাল্লামের রচনা, নাউজুবিল্লাহ। আর আমরা বলি যে না, এখানে একটা গায়েবের বিষয় আছে যা আমরা দেখি নেই, যে এই কোরআন আমাদের চোখের দৃশ্যে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠাইয়া তার রসুলকে দান করেছেন। এটা সরাসরি আল্লাহর বাণী, এটা রাসূলের বাণী, রাসূলের মুখের কথা এটা নয়। এই জন্য ইমানের সকল বিষয়গুলিই গায়েব। তো এই জন্য এই বিষয়গুলি একটু জটিল, এগুলো বুঝতে হবে। তা আল্লাহ রসুলকে আমরা হায়াতুন নবী মনে করতে পারছি না, তার কারণ তিনি অন্য মানুষের মতো মানুষ, অন্য মানুষের দুইটা জীবন দুইটা মরণ, কাজেই নবী রসুলদেরও দুইটা মরণ দুইটা জীবন, তাদের জীবন আমরা তিনটা, এটা আমরা কল্পনা করতে পারবো না এবং এটা আমরা মিলাতেও পারবো না।
কথাগুলির মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট থাকবে। এটা আল্লাহ রসুলের তিনটা জীবন, এটা হতে পারে না। কাজে এই জন্য আল্লাহ রসুলের দুইটা জীবন দুইটা মরণ। তাহলে আমরা এই বিষয়টা ভালো করে বারবার পড়বো, বারবার শুনবো, তাহলে আমরা বুঝতে পারবো যে ইমানের বিষয়টা সাহাবীদের জমানায় অর্থাৎ রাসূলের উপস্থিতিতেও যা ছিল এখনও তাই। রাসূলের উপস্থিতিতে তারা দুইটা জিনিস গায়েবী বিশ্বাস করে ইমান এনেছে, আমরাও দুইটা বিষয় গায়েবী বিশ্বাস করে ইমান আনছি। কাজে এই জন্য আল্লাহ রসুল বলছেন যে যাদের কাছে আমি কোরআন পৌঁছাইছি তারা তাদেরকে আমি আমি দাওয়াত দিচ্ছি। যেহেতু তিনি স্বয়ং যাদেরকে দাওয়াত দিচ্ছেন তাদেরকে ওই দুইটা বিষয় তারা গায়ে বিশ্বাস করছে বলে তারা মুমিন হয়েছে। আর এখন আমাদের কাছে কোরআন আসছে, এখন আমাদের ওই দুইটা বিষয়ই আমাদের বিশ্বাস করতে হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ রসুল এটা গায়েবী বিশ্বাস, আর কোরআন আল্লাহর বাণী এটাও গায়েবী বিশ্বাস। কাজেই এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে দাওয়াত আর অনুপস্থিতিতে দাওয়াত এর মধ্যে কোনো ব্যবধান নাই। দাওয়াতের মূল বিষয়বস্তু হচ্ছে কোরআন। কাজেই কোরআন আমাদের কাছে হুবহু পৌঁছেছে, এই জন্য আমাদের কাছে মনে করতে হবে যে আল্লাহ রসুল আমাদের কাছে কোরআন পৌঁছিয়ে দিয়েছেন। যেহেতু তিনি বিদায় হজতে এটাই বলেছেন যে হাল বাল্লাগতু, আমি পৌঁছেছি কিনা, তিনি তো পৌঁছিয়ে দিয়েছেন আমাদের কাছে একের পর এক পর্যায়ক্রমে। এবং এই কোরআনকে কেউ যে বিনষ্ট করতে পারবে না, এর মধ্যে কেউ ইরেজিং টেম্পারিং করতে পারবে, এটা আল্লাহ ঘোষণা করে দিয়েছেন সূরা হিজরের নয় নম্বর আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি এই কোরআন অবতীর্ণ করেছি এবং এই কোরআনের হেফাজতকারী আমি। কাজী এটা আল্লাহ বলেছেন, কাজী কোরআনকে যে কেউ পরিবর্তন পরিবর্তন করবে এমন ক্ষমতা পৃথিবীতে কারো নাই। তো এই জন্য দাওয়াতের ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে রাসূলের উপস্থিতিতেও দুইটা জিনিস গায়েবী বিশ্বাস করে ইমান আনতে হয়েছে, রাসূলের অনুপস্থিতিতেও দুইটা বিষয় গায়েবী বিশ্বাস করে আমাদের ইমান আনতে হচ্ছে। এই জন্য দাওয়াত, ওখানে যারা দাওয়াত পেয়েছেন তারাও রাসূলের দাওয়াত পেয়েছেন, আর আমরাও যারা দাওয়াত পাচ্ছি তারা রাসূলের দাওয়াতই আমরা পাচ্ছি। তো এই কথাটা এখান থেকে বোঝায় আল্লাহ রসুল আমাদের মতোই মানুষ, তার হায়াত মৌয়া জীবন চলাফেরার ক্ষেত্রে তিনি সাধারণ মানুষের মতোই, কিন্তু ব্যবধান হলো যে তার কাছে ওহী আসে, আমাদের কাছে ওহী আসে না। এই ওহী আসার কারণে তিনি নবী রসুল, আর ওহী না আসার কারণে আমরা সাধারণ মানুষ, এখানে হলো ব্যবধান। তো এ পর্যন্ত আজকে আলোচনা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।